Hello everyone, welcome back to our tour memories of R C channel.
Hi,
আজ আমরা বেরিয়ে পড়েছি আবার এক ডে আউটিংয়ে।
কোথায় বলো তো?
কোথায় তুমি বলো?
অভ্র অর্ক, তোরা বল আমরা কোথায় যাচ্ছি আজকে?
জানি না।
জানিস না? এই ছবিগুলো দেখ।
এটা মনে হচ্ছে সেভেন ওয়ান।
সেভেন ওয়ান্ডার্সে আমরা গাড়ি নিয়ে কি করে যাব?
ইয়েস, আমরা আজকে সেভেন ওয়ান্ডার্সেই যাব।
হ্যাঁ, কিন্তু গাড়ি নিয়ে কিভাবে যাব?
গাড়ি নিয়েই আমরা যাব সেভেন ওয়ান্ডার্স দেখতে।
এই
হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে এই সেভেন ওয়ান্ডার্স। আমরা কিন্তু গাড়ি নিয়েই যাব, তবে ওই পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা যাব না, আমরা একই জায়গায় দেখব সেভেন ওয়ান্ডার্স।
আচ্ছা, আমি গেস করছি ইকো পার্ক।
কোথায় কোথায় বলো? ইয়েস, আমরা ইকো পার্কে যাব।
যেহেতু ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, কলকাতার এই পার্কগুলো এখন বেশ জমজমাট হয়ে উঠেছে।
একদম।
দু হাজার চব্বিশ প্রায় বিদায় নিতে চলেছে, দু হাজার পঁচিশ আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তাই এই সময় এই পার্কে কি কি নতুন নিয়ম চালু হয়েছে, নতুন কিছু আপডেট হয়েছে কিনা, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই ইকো পার্কে আপনারা বিভিন্নভাবে যেতে পারেন। ট্রেনে যেতে পারেন, বাসে যেতে পারেন। হাওড়া পর্যন্ত আপনার ট্রেনে এসে তারপর সেখান থেকে বাসে যেতে পারেন। শিয়ালদা পর্যন্ত এসে তারপর শিয়ালদা থেকে বিধাননগর, বিধাননগর থেকে অটো করে যেতে পারেন। বিধাননগর থেকে বাস আছে ইকো পার্ক যাওয়ার। আপনারা নানাভাবে যেতে পারেন, তবে আমরা যাচ্ছি আমাদের নিজেদের গাড়ি নিয়ে। চলুন আজকে আমরা গাড়ি নিয়ে কোন গেট দিয়ে ঢুকছি, ভেতরে কি করছি, কোথায় কত টাকা টিকিট লাগছে, কি কি দেখার আছে, সমস্ত কিছু আপডেট আপনাদের দেব।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন tour memories of R C channel.
এখন আমরা ভিআইপি বাজার মেট্রো স্টেশনের কাছ দিয়ে যাচ্ছি। এটা বিশ্ব বাংলা সরণি, এটাই সোজা চলে যাচ্ছে একদম ইকো পার্কের দিকে চিংড়িঘাটা হয়ে।
আমরা সাউথ কলকাতা থেকে যাচ্ছি। সামনে আসছে অ্যাটমসফিয়ার বিল্ডিং।
আমাদের সাউথ কলকাতা থেকে ইকো পার্কের ডিস্টেন্স হলো তেইশ কিলোমিটার, সময় ফর্টি এইট মিনিটস লাগে। সামনেই আসছে বিশ্ব বাংলা গেট, খুব সুন্দর, এটাও একটা বেড়ানোর জায়গা।
আমরা একদিন এখানে লাঞ্চ করে যাব।
এখানে বলছো ওপরে,
এখানে রেস্টুরেন্টে লাঞ্চ করতে হবে,
ঠিক আছে, একদিন এখানে আমরা আবার লাঞ্চ করতে আসবো।
তখন আপনাদের ভালো করে দেখাবো, ভিতর থেকে কেমন লাগে দেখতে সেটা দেখাবো।
হিডকো ভবন, Airport, mother's wax museum, eco park. আমরা অলমোস্ট প্রায় চলে এসেছি, সামনেই আসছে ইকো পার্ক। এই বাঁদিকে হলো ইকো পার্কের গেট নাম্বার ওয়ান। আমরা চার নম্বর গেট দিয়ে ঢুকবো। যেহেতু আমি বলেছি আপনাদের সেভেন ওয়ান্ডার্স দেখাবো, তাই প্রথমেই ওটা দেখাবো। তাই ওটা দেখতে গেলে আমাদের চার নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। এখান থেকে আর তিন মিনিট বাকি, ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার। এর ঠিক উল্টো দিকেই দেখা যাচ্ছে মাদার ওয়ার্কস মিউজিয়াম, এই যে ডান দিকে। এখানে স্পিড লিমিট আছে ফর্টি, আর দু minute, one point three kilometre, চার নম্বর গেট। এটা gate number two, mother works. এখানে একটা মেট্রো স্টেশনও হচ্ছে, তো এরপরে সুবিধা হয়ে যাবে, আপনারা মেট্রো করে ডাইরেক্টলি চলে আসতে পারবেন ইকো পার্কে। এটা হলো গেট নাম্বার থ্রি।
এখানেই রয়েছে মিষ্টি হাব। যারা মিষ্টি প্রেমী তারা এখানে মিষ্টি খেয়ে নিতে পারেন।
একটু বেঁকতে হবে, এল শেপে টার্ন নিতে হবে। এটা হলো ইন গেট। কত? পঞ্চাশ টাকা। স্ট্যান্ডটা কোন দিকে? ওদিকে।
এখানে পঞ্চাশ টাকা কার পার্কিং চার্জ লাগলো।
এই ঢুকেই ডান দিকে কার পার্কিং এর জায়গাটা। আমরা চলে এসেছি ইকো পার্কে। এটা নিউ টাউনে অবস্থিত। দেখতেই পাচ্ছেন এইদিকে এখন মেট্রো তৈরি হচ্ছে। মেট্রোটা তৈরি হয়ে গেলে আপনাদের আসতে কিন্তু খুবই সুবিধা হবে, কারণ মেট্রো একটা অপশান, খুব ভালো একটা অপশান। ট্রেন, বাস তো আপনারা আসতেই পাচ্ছেন, এর সঙ্গে মেট্রোটাতেও আসতে পারবেন আপনারা। এই দিকেই রয়েছে আপনাদের সেভেন ওয়ান্ডার্স। ঠিক মেট্রোটার পাশেই হলো চার নম্বর গেট, আর ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা হলো বিশ্ব বাংলা সরণি। এটা হলো টিকিট কাউন্টারটা। আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম। এখানে একশো কুড়ি টাকা টিকিট লাগলো চারজনের, মানে তিরিশ টাকা পার হেড। নতুন টাইমিং রয়েছে এখানে, টাইমিংটা আপনারা দেখে নিতে পারেন। টুইসডে টু সানডে এগারোটা থেকে সাতটা তিরিশ পর্যন্ত, পার হেড তিরিশ টাকা করে। এটা নতুন টাইমিং হয়েছে। এটা ইকো পার্কে ভেতরে ঘোরার জন্য টোটাল ম্যাপটা এর মধ্যে রয়েছে। আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন কিভাবে ঘুরবেন, কি কি দেখার আছে। করোনার একটা রেপ্লিকা রয়েছে সামনে, পে অ্যান্ড ইউজ টয়লেটও রয়েছে। এইখান দিয়ে আমরা ঢুকলাম, এবার এদিক দিয়ে যেতে হবে। তারপরে আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এই ডান দিকে চলে আসবো। এই দিকেই সেভেন ওয়ান্ডার্সগুলো রয়েছে। আমরা এই গেট নাম্বার ফোর দিয়ে ঢুকেছি, ঢুকে এই দিকে ডান দিকে আমরা পার্কিং করেছি। এবার এই দিক দিয়ে আসবো। প্রথমেই বাঁ দিকে রয়েছে সেভেন ওয়ান্ডার্স, তারপর এদিকে আস্তে আস্তে যাব, পাশেই রয়েছে চিলড্রেন পার্ক। এই রাস্তা দিয়ে আমরা গিয়ে তারপরে এখানে রয়েছে ট্রপিক্যাল রেন ফরেস্ট, এখানে রয়েছে সোলার ডোম, গ্রাসল্যান্ড। আস্তে আস্তে আমরা সব এখান থেকে গিয়ে আস্তে আস্তে এখান দিয়ে আমরা আবার গেট নাম্বার ওয়ানে আসবো। এই দিকে দেখা যাচ্ছে মিশরের পিরামিডগুলো। এই সেভেন ওয়ান্ডার্সে যেতে গেলে এখানে টিকিট কাটতে হবে। যাচ্ছি এখন আমরা টিকিট কাটতে। এখানে আমাদের তিরিশ টাকা করে পার হেড টিকিট লাগলো। পাঁচ বছরের ওপরে তিরিশ টাকা করে টিকিট লাগে। এটা সেভেন ওয়ান্ডার্সের জন্য টিকিট। এখানে যতগুলো জায়গা আছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের টিকিট আছে। একসঙ্গে সব টিকিট কিন্তু পাওয়া যায় না, এক জায়গা থেকে পাওয়া যাবে না। আপনাদের বিভিন্ন জায়গায় গিয়ে ইন্ডিভিজুয়ালি সেই জায়গাগুলো টিকিট কাটতে হবে। সেভেন ওয়ান্ডার্সের এন্ট্রি টিকিট এখানে চেক হচ্ছে। আমরা এখান থেকে এন্ট্রি করলাম। প্রথম সেভেন ওয়ান্ডার্সের সামনেই পড়ছে পিরামিড, মিশরের ইজিপ্টের গ্রেট পিরামিড অফ গিজা, এটাকে খুফুর পিরামিডও বলে। এটাই হচ্ছে সবথেকে বড়। এই পাশেরটা হচ্ছে ছোট একটা। তোর ভেতরে আমরা যাব, এর ভেতরে কি কি আছে সেটাও আমরা দেখব। অরিজিনাল পিরামিডটা করতে সময় লেগেছিল কুড়ি বছর। এই বড় পিরামিডটা চারশো একাশি ফুট উচ্চতায় খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে এই পিরামিডটা তৈরি হয়েছিল। চলুন আমরা এখন ভেতরে যাই, গিয়ে দেখি ভেতরে কি আছে। সুন্দর এখানে একটা মমির ডামি রাখা রয়েছে। এই যে মিশরীয় চিত্র এখানে তুলে ধরা হয়েছে, একদম ডিটো কপি পেস্ট। এটা প্রতিকৃতি, খুবই পুরানো, খুব সুন্দর ভেতরটা দেখতে। অরিজিনাল পিরামিডটা পুরো পাথর দিয়ে তৈরি। এটা পাথর দিয়ে নয়, এটা তো সিমেন্ট টিমেন্ট দিয়ে মনে হচ্ছে, এটা তো নকল। কিন্তু অরিজিনাল পিরামিড ছিল পাথর দিয়ে তৈরি এবং এক একটা পাথরের ওজন ছিল প্রায় ষাট টন করে। এই যে এখানে কিছু ইজিপ্ট ল্যাঙ্গুয়েজও রাখার চেষ্টা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু ভেতরটাকে তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে অ্যানসিয়েন্ট যে ইজিপ্টের লোকরা তাদের এখানে এঁকে দেওয়া আছে, আর তার মাথার উপরে আর নিচে কয়েকটা অ্যানসিয়েন্ট ইজিপ্ট ল্যাঙ্গুয়েজ লেখা আছে।
পাখি, ফুল, পাতা এসব রয়েছে, এগুলো কিন্তু ল্যাঙ্গুয়েজ, কিন্তু অ্যানসিয়েন্ট ইজিপ্ট ল্যাঙ্গুয়েজ। খুব সুন্দরভাবে এখানে এটাকে তৈরি করা হয়েছে।
এইটা হচ্ছে মমিটা, যেসব মানুষরা মারা যায় তাকে এরকম মমি করে বানিয়ে এখানে রেখে দেয়।
ঠিক এখানে ছোট ছোট চারটে পিরামিড রাখা আছে। একটা, এটার পাশে একটা রয়েছে, দুটো, তিনটে এবং ওই পাশে একটা, চারটে, চারটে পিরামিড রাখা আছে। তার মধ্যে এটা হলো সবথেকে বড় এবং এর ভেতরে এন্ট্রি করা যাচ্ছে। জর্ডনে পেট্রা শহরে অনেক নালির ব্যবস্থা ছিল, নিকাশি ব্যবস্থার একটা প্রতিকৃতি তৈরি করা হয়েছে। এই সেই হলো জর্ডনের পেট্রা। জর্ডনের যে পেট্রা শহর ছিল, পাহাড়কে কেটে কেটে তৈরি করা হয়েছিল এই পেট্রাটা। এই শহরটা কিন্তু খুবই জনপ্রিয় একটা শহর ছিল জর্ডনে। খুব সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে, একদম ডিটো, একদম ডিটো পেট্রা শহরের মতনই লাগছে। এটাকে আবার গোলাপি শহরও বলা হয়। বেলে পাথর হালকা গোলাপি কালারের, তাই একে গোলাপি শহরও বলা হতো। এই যে দেখুন, এটা কিন্তু পাহাড়, এটা বেলে পাথরের পাহাড়, আর এইটা হলো পাহাড় কেটে তৈরি করা সেই বাড়িটা। এর ভেতরেও যাওয়া যায়। এর ভেতরে দেখুন এইসব রয়েছে। জর্ডনের মানুষগুলোর এখানে প্রতিকৃতি রাখা রয়েছে। খুব সুন্দর ভাস্কর্য এখানে ফুটে উঠেছে। আমরা তো এখন জর্ডনে যেতে পারবো না, বাট এখান থেকেই দেখে নিলাম সেই পেট্রা শহরের কি ভাস্কর্য ছিল। আমরা এখন চলে এসেছি সপ্তম আশ্চর্যের আরও একটা আশ্চর্য, খ্রিস্ট the রিদেমার। ব্রাজিলের রিও দো জেনেরিওতে এটা অবস্থিত। পর্তুগিজদের একটা হোলি প্লেস। এই খ্রিস্ট the রিদেমার এর উচ্চতা ছিল আটানব্বই ফুট। পল ল্যান্ডস্কি একজন ফরাসি ভাস্কর্য শিল্পী এটা বানিয়েছিল উনিশশো বাইশ থেকে উনিশশো একত্রিশ, এই ন বছর সময় লেগেছিল এটাকে বানাতে। আটানব্বই ফুট হাইট এটার। যিশু খ্রিস্ট দুহাত ছড়িয়ে দাঁড়িয়ে আছে।
দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে চিলি দ্বীপে অবস্থিত এই বিভিন্ন ধরনের মানুষের এরকম স্মারক মূর্তি আছে, এগুলোকে বলা হয় মোয়াই। এগুলোর বিশেষত্ব হলো এর মাথাগুলো অনেক বড় আর বডিটা একটু ছোট। এখানে একটু ইয়ে হয়েছে, মাথাগুলো বড় হয়নি, সমান হয়ে গেছে, মাথাগুলো অনেক বড় হবে। এই মাথাগুলো হচ্ছে অনেক বড় আর বডিটা হচ্ছে ছোট মতো। ওই দ্বীপে হাজারটা এরকম মানুষের স্মারক মূর্তি করা হয়েছিল। এটা কি বলা হয় মোয়াই। এটা চিলি দ্বীপে অবস্থিত, দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরের পাশে। এই হলো তাজমহল, এটা ইন্ডিয়ার সপ্তম আশ্চর্যের মধ্যে এটাও স্থান পেয়েছে। মুঘল সম্রাট শাহজাহান তার ওয়াইফ আরজু মান্দ বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত, ওনার নাম অনুযায়ী এই তাজমহলটা উনি তৈরি করেছিলেন। এবং আগ্রাতে যে তাজমহলটা আছে ডিটো একদম কপি পেস্ট। সামনে জল আছে, এই জলের ব্যবস্থাটাও করেছে এখানে, ফোয়ারাও আছে, খুব সুন্দর লাগছে আগ্রা তাজমহল। কিন্তু এই কলকাতা শহরেই রয়েছে তার রেপ্লিকা। সপ্তম আশ্চর্যের মধ্যে স্থান পেয়েছে এই আগ্রার তাজমহল। কলকাতার নিউ টাউনে যে ইকো পার্ক আছে, এই সপ্তম আশ্চর্যটাকেও এই ইকো পার্কের মধ্যে তৈরি করা হয়েছে। এই এক জায়গায় এলে আপনারা পর পর সবকটা সপ্তম আশ্চর্যকে দেখতে পাবেন। ঠিক এর পাশেই রয়েছে কলোসিয়াম। ইটালির রাজধানী রোম, এই রোমে অবস্থিত এই কলোসিয়াম। এটা অর্ধচন্দ্রাকৃতি একটা মঞ্চ। এই মঞ্চে আগে প্রায় পঞ্চাশ হাজার লোক ধরত। এর মাথায় কোনো ছাদ ছিল না। এই মঞ্চটার মধ্যে গ্ল্যাডিয়েটারদের ফাইট হতো ভেতরে। এখানে দর্শকরা বসে বসে সেটাকে এনজয় করত, দোষী সাব্যস্ত হতো, তাদের ভেতরে কিন্তু হত্যাও করা হতো। গ্ল্যাডিয়েটারদের এবং জনসাধারণদের প্রতিযোগিতার জন্যে এই মঞ্চটা ব্যবহার করা হতো। এটা অর্ধেকটা চাঁদের মতো অর্ধচন্দ্রাকৃতি, উপরে কোনো ছাদ নেই, কোনো ছাদ ছিল না এটাতে। সত্তর থেকে আশি খ্রিস্টাব্দে এই মঞ্চটা তৈরি করা হয়েছিল।
কলোসিয়াম, সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য। এই যে দেখুন, এখানে গ্যালারির মতো করা আছে, যেখানে লোকরা বসে বসে অনুষ্ঠান দেখত। তবে জায়গাগুলোকে লোকজন নোংরা করছে, এটা করা একদমই উচিত না। জলের বোতল, খাবারের প্যাকেট, এগুলো সব ফেলে রেখে দিয়েছে। দেখুন কি অবস্থা, মুখে একটা থামস আপের বোতল ঢুকিয়ে দিয়েছে। এগুলো ঠিক নয়, এগুলো একদমই ঠিক নয়। যারা বেড়াতে আসছেন তারা দেখুন, এনজয় করুন এবং এই জায়গাটাকে পরিষ্কার রাখুন। গ্রেট ওয়াল অফ চায়না দুশো কুড়ি থেকে দুশো ছয় খ্রিস্টপূর্বাব্দে এটা তৈরি হয়েছিল। একুশ হাজার একশো ছিয়ানব্বই কিমি লং ছিল এটা, এবং এই ওয়ালটার হাইট ছিল আট থেকে নয় মিটার। এই যে পাশেই রয়েছে, পুরো পাঁচিলটা রয়েছে, এটা আট থেকে ন মিটার উঁচু হাইট পাঁচিলটার, অনেক হাইট। চায়নাতেই পাঁচিল দেখা যায়, চায়না যাওয়া অনেকেরই সম্ভব নয়, অনেকেই গেছেন হয়তো, কিন্তু তার পুরো রেপ্লিকা রয়েছে এই কলকাতার ইকো পার্কে। এই গ্রেট ওয়াল অফ চায়নাও সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য। এটা হচ্ছে কলোসিয়াম, ইটালি, তার পাশে হলো চায়না, চায়নার the great ওয়াল। চলুন আমরা এখন ওয়ালে উঠি। The Great Wall of China, চীনের সত্যিই একটা বিস্ময়কর জিনিস যেটা ইকো পার্কে রাখা আছে। এখানে জাস্ট একটা রেপ্লিকা করে রাখা আছে। The Great Wall of China. একই জায়গায় রয়েছে সবকটা সপ্তম আশ্চর্য। ইকো পার্কে একটা নিয়ম হচ্ছে, আপনি যদি এখান থেকে কোনো একটা স্পট থেকে একবার বেরিয়ে যান তাহলে কিন্তু ওই স্পটে আর ফিরে আসতে পারবেন না। যদি ফিরে আসেন তাহলে আপনাকে কিন্তু আবার টিকিট করতে হবে। সুতরাং যে স্পটে ঢুকবেন সেই স্পটে ঘুরে নিয়ে একবারই বেরিয়ে আসবেন। আমি এখানে জিজ্ঞাসা করেছিলাম, আমার গাড়ি আছে চার নম্বর গেটে, তো আমি চার নম্বর গেট দিয়ে বাইরে আমি এক নম্বর গেটে যাব, বাট মাঝখানে কিছুটা জায়গা আমার অতটা পছন্দের না, ওই জায়গাগুলো আমি দেখব না। তো আমি জিজ্ঞাসা করলাম যে ওই জায়গাগুলো আমি দেখব না, তা ওই জায়গাগুলো আমি স্কিপ করব কিভাবে? আমি যদি বাইরে দিয়ে গাড়িটা নিয়ে গিয়ে আমি এক নম্বরে চলে যাই, দিয়ে এক নম্বর গেট দিয়ে ঢুকবো, দিয়ে এক নম্বরে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো দেখবো, তো সেটা সেভাবে হবে না। কিন্তু আপনাকে এই ভেতর দিয়ে যেতে হবে। এক নম্বরের কাছে যে জায়গাগুলো আছে এই ভেতর দিয়ে গিয়ে আপনাকে দেখতে হবে। যদি দেখতে হয় যে চার আর এক নম্বর দেখবেন, হবে না, আপনাকে ভেতর দিয়ে দিয়েই যেতে হবে। যদি এক নম্বরের গেটে আবার গিয়ে ঢোকেন তাহলে কিন্তু আবার আপনাকে পার্কিংয়ের টিকিট এবং entry ticket, per head entry টিকিটও করতে হবে। এটা জানানোর ছিল, জানিয়ে দিলাম। এটা হচ্ছে চিলড্রেন পার্ক, টয় ট্রেনটা এদিকে, বোটিং রয়েছে। এই যে এখানে ব্যাটারি গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো করে আপনারা যেতে পারেন। এটা ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দেবে পুরোটা। যাদের পায়ে ব্যথা আছে তারাও যেতে পারেন। তো ব্যাটারি গাড়িগুলো কোথা থেকে বুক করা হচ্ছে?
দু নম্বর গেটে।
দু নম্বর গেট থেকে। এগুলো কেমন প্রাইস?
এটা ঘন্টা দু হাজার।
এই যে ব্যাটারি কারগুলো রয়েছে, এই কারগুলো হচ্ছে ঘন্টায় দু হাজার টাকা, ছজন মিলে যেতে পারবেন।
এই তো সেভেন ওয়ান্ডার্সটা এখানে।
বাচ্চাদের গাড়ি, বাচ্চাদের এই গাড়িগুলো রয়েছে এখানে। এই বাচ্চাদের এগুলো কত করে?
এটা সত্তর টাকা তিন নম্বর।
তিন রাউন্ড সত্তর টাকা। এখানে রয়েছে বাটারফ্লাই গার্ডেন, বাটারফ্লাই গার্ডেন, মাতা দুর্গার একটা স্ট্যাচু রয়েছে। আমরা এখন চিলড্রেন্স গার্ডেন্সের মধ্যে আছি। এখানে এরকম চারপাশ দিয়ে ঘোরার জন্য ডুও সাইকেলগুলো দেখা যাচ্ছে। এই ডুও সাইকেলগুলো আপনারা ভাড়া নিতে পারেন। আস্তে আস্তে আমরা চলে এলাম দার্জিলিংয়ের ঘুম স্টেশনে। এই দেখুন দার্জিলিংয়ের ঘুম স্টেশন। এখানে খুব সুন্দর একটা রেপ্লিকা তৈরি করেছে। এই টয় ট্রেনগুলো করেও এর ভেতরে ঘোরা যায়। এখানে এসি এবং নন এসি টয় ট্রেন পাওয়া যায়। এসি টয় ট্রেন হচ্ছে আড়াইশো টাকা আর নন এসি হচ্ছে দেড়শো টাকা। ভেতরে এই টয় ট্রেনগুলো ঘুরিয়ে দেবে আপনাদের। টয় ট্রেন দাঁড়িয়ে আছে। এই পাশেই রয়েছে মাস্ক গার্ডেন। প্রচুর মাস্ক কিন্তু এর মধ্যে রয়েছে, দেখেছেন? এগুলো সব এক একটা মাস্ক। এই দেখুন মাস্ক, বিভিন্ন মাস্ক এখানে রয়েছে, কত মাস্ক, মাস্ক গার্ডেন। এই দূরে রয়েছে রেন ফরেস্ট। ভেতরে একটা ইকো পার্কের ম্যাপও দেওয়া আছে। যদি গেট থেকে আপনারা সংগ্রহ না করেন তাহলে এখানে এসে ম্যাপটাকে দেখে নিতে পারেন। ঠিক রেন ফরেস্টের পাশেই রয়েছে ম্যাপটা। আমরা এখন আছি এই ট্রপিক্যাল রেন ফরেস্টের এই জায়গায়। এবার আস্তে আস্তে আমরা সামনের দিকে এগুচ্ছি, এই রাস্তা ধরে এগুচ্ছি আমরা। গেট নাম্বার টু এর দিকে যাচ্ছি। এখানেই গেট নাম্বার টু এর কাছে রয়েছে টয় ট্রেনটা। ওখান থেকে টয় ট্রেনটা অ্যাক্সেস করা যেতে পারে। ওইটা ঘুম স্টেশন পর্যন্ত আসে।
এটা হলো গেট নাম্বার থ্রি, মাছ গার্ডেনের পাশ দিয়েই যাচ্ছে গেট নাম্বার থ্রি। এই গেট নাম্বার থ্রি দিয়ে সোজা এগিয়ে এলে পড়বে রেন ফরেস্টটা। রেন ফরেস্টের পাশ দিয়ে আমরা হাঁটছি, সামনেই আমরা পাবো ওয়াটার বডিটা, মানে লেকটা আছে সামনেই। এই রেন ফরেস্টের মধ্যে এই পাখিগুলো দেখা যায়। এই হলো রেন ফরেস্ট। অভ্র রেন ফরেস্টের মধ্যে ঢুকে পড়লো। আমরা এখন রেন ফরেস্টের ভেতরে ঢুকে পড়েছি। এই ভেতর দিয়ে ভেতর দিয়ে আমরা এখন যাব। কলকাতার মধ্যে এমন বন পাওয়া খুবই দুঃসাধ্য ব্যাপার, বাট সত্যি এখানে রেন ফরেস্টের মধ্যে এরকমই একটা ফিলিংস হচ্ছে। ডিপ একটা বন তৈরি করা হয়েছে এখানে। অনেকে ফটোশ্যুট করছে, ভেতরে হাতি, হরিণ এগুলো সব স্ট্যাচু করা রয়েছে। রয়েছে গরিলা, এই যে রয়েছে গরিলা, এই যে এখানে রয়েছে গরিলা। ওর সঙ্গে একটু বসে পড়লাম। We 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 shower area, চারিদিকে শাওয়ার লাগানো আছে। খুব সুন্দর একটা হালকা ঠান্ডা ক্লাইমেট। ওরে বাপরে, এটা তো পুরো শাওয়ার এরিয়া। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা পুরো শাওয়ার এরিয়া। এখান দিয়ে আপনারা যেতে পারেন যদি শাওয়ার বাথ নিতে হয় এই রাস্তাটা। তো আপনারা ইচ্ছা হলে এখানে শাওয়ার বাথ নিতেই পারেন। তো ভিজে যাবেন, ভিজে গেলে তো চেঞ্জিং রুমের দরকার। পাশেই রয়েছে চেঞ্জিং রুমটা, এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। রেন তো রেন ফরেস্টের ক্লাইমেটটাকে এখানে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এটা পুরো একটা শাওয়ার এরিয়া। আমি এখন শাওয়ার ভাতের ভেতর দিয়ে যাচ্ছি, বেশ সুন্দর লাগছে। ওপর থেকে জলগুলো পড়ছে, খুব ভালো লাগছে জলগুলো, ঠান্ডা একটা ক্লাইমেট, খুব সুন্দর লাগছে। ওরে বাপরে, ভিজে গেলাম। চলে এলাম আমরা জিরাফের কাছে। এখানে রয়েছে একটা ফোয়ারা। সত্যি ইকো পার্কের মধ্যে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে। আস্তে আস্তে দেখলে একদিনে শেষ করা সম্ভব না, যতটা পারছি কভার করে দেখাচ্ছি। পাশেই রয়েছে একটা টেরাকোটার মন্দির। বিষ্ণুপুরের যে টেরাকোটা মন্দির আছে না, সেই মন্দির, সেই মন্দিরের আদলেই করা। এই দেখুন কি সুন্দর বানিয়েছে, অপূর্ব বানিয়েছে, কি সুন্দর এখানে বনসাই বানিয়েছে, অদ্ভুত সুন্দর। এটা হলো একটা অশ্বত্থ গাছ। এবার আমরা ঢুকছি রোজ গার্ডেনের দিকে। শীতের মরশুম, গোলাপেরই সময়। চারিদিকে বিভিন্ন কালারের গোলাপ ফুটে আছে, অসংখ্য গোলাপের গাছ। এই যে দেখুন সূর্যটা ঢলে পড়েছে পশ্চিম আকাশে, আর এখানেই রয়েছে সোলার ডোমটা। আমরা একটু পরে এই সোলার ডোমে গিয়ে পৌঁছবো। এই আমরা এখন লেকটাতে চলে এলাম। এখানে বোটিং পয়েন্ট, এখানে বোটিং হয়। দেখুন কি বিউটিফুল লাগছে সূর্যাস্তটাকে দেখতে। এইখানে রয়েছে আইফেল টাওয়ারটা, আর এটা এক নম্বর গেটের কাছাকাছি। এখন লেকের মধ্যে অনেকেই বোটিং করছে। খুব বড় লেকটা।
এর মধ্যে এমনি বোটও আছে, আবার শিকারা বোটও আছে। কাশ্মীরে যে শিকারা বোট দেখা যায় সেই বোটগুলোও রয়েছে এখানে। আপনারা শিকারা বোটও করতে পারেন। ডবল ডেকার বোট, একশো টাকা করে পার হেড, ওয়ান রাউন্ড। এখানে লাইন দিয়ে স্পিড বোটগুলো রাখা আছে। এটা হলো বোটের counter. Five to fifteen minutes hundred rupees, twenty minutes two hundred rupees per head. Paddle boat তিরিশ মিনিট, দুই থেকে চারজন দুশো টাকা। শিকারা রয়েছে তিরিশ মিনিট, দুই থেকে চারজন তিনশো টাকা। এই হলো শিকারা বোট। এটা হলো দু নম্বর গেট। এই দু নম্বর গেটের এখান থেকেই ট্রেনটা ছাড়ে। এইখানে হলো টিকিট কাউন্টারটা, এখানে টিকিট কাটতে হয়। এখানে এসি এবং নন এসি দুই রকমেরই টয় ট্রেন পাওয়া যায়। এসি হলো আড়াইশো টাকা, নন এসি হলো দেড়শো টাকা। এইখানে ডুয়ো সাইকেলগুলো পাওয়া যায়। কত করে এখন ইয়ে? সাইকেল দেড়শো টাকা তিরিশ মিনিট। দেড়শো টাকা তিরিশ মিনিট। ওয়াটার রোলার দেড়শো টাকা। ভেতরে ঢুকেছে, এবার ঘুরপাক মারছে জলের মধ্যে, এটা হচ্ছে খুব সুন্দর। তো আপনারা চেষ্টা করবেন সকালে এসে সন্ধেটাও কাটিয়ে যেতে, তাতে কি হবে দুটো ভিউই আপনারা দেখতে পাবেন। লাইটের আলোতে এই জায়গাটা যেন আরও অসাধারণ হয়ে উঠছে। ওইটা হলো সোলার ডোম। আমরা ওই দিক দিয়ে আস্তে আস্তে হাঁটতে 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 এই দিক দিয়ে এলাম। এই সন্ধেবেলাও এর ভিউটা আরও সুন্দর হয়ে উঠছে। ক্যাফে কান্তে, জাপানি সিরিঞ্জ। এটা হলো জাপানি ফরেস্টের এন্ট্রান্সটা। আমরা এখন এখান থেকে প্রবেশ করব। বুদ্ধ স্ট্যাচু দেখা যাচ্ছে। এই দেখুন মাউন্ট ফুজির পাশে যে মন্দিরটা আছে, এই মন্দিরটা মোনাস্ট্রি। এই যে দেখুন কি বিউটিফুল লাগছে রাত্রিবেলা। সন্ধেবেলা লাইটগুলো জ্বলে উঠেছে, এত সুন্দর লাগছে জায়গাটা। ভেতরে রোলারটা ঘুরছে।
জাপানিজ গার্ডেনের ভেতরে একটা জাপানিজ রেস্টুরেন্টও আছে, চাইলে এখানে আপনারা টুকটাক খেয়েও নিতে পারেন। জাপানিজ রেস্টুরেন্ট, এই যে দেখা যাচ্ছে প্যারিসের আইফেল টাওয়ার, এক নম্বর গেটের কাছে এটা অবস্থিত। পুরো লেকটা রাত্রিবেলা ঠিক এই রকম আলোতে একদম ঝকঝক করছে।
গরম হলে গরম হবে, গরম হবে।
এটা হলো ইকো পার্কের অফিস, বড় বড় পাখা দিয়ে বাউন্ডারি করেছে। বাংলার গ্রাম, বেঙ্গল ভিলেজ। এখানে গ্রামের পুরো একটা পরিবেশ তৈরি করা আছে, কিন্তু এখন রাত্রি হয়ে গেছে, আর গেলাম না। Tribal kitchen, solar dome, renewal energy museum. এটা প্রায় ছতলা আছে। যখন আপনারা আসবেন একটু টাইম নিয়ে আসবেন। দুশো টাকা করে পার হেড, তিন বছরের ওপরে পুরো ভাড়া লাগবে। আর যদি স্কুল গ্রুপের সঙ্গে আসা হয় তাহলে একশো টাকা করে। এগারোটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত খোলা। এল জিরো থেকে এল সিক্স পর্যন্ত টোটাল এদের ফ্লোরগুলো রয়েছে। বিভিন্ন ফ্লোরে বিভিন্ন রকমের আইটেম আছে। Hello hello, ওয়া
Hello. Welcome to Solar Dome. This is your smart humanoid assistant. Explore Solar Dome to gain insights into renewable energy and understand why it's essential.
Okay, খুব সুন্দরভাবে আমাকে গ্রিটিংস করলো। দেখুন কি সুন্দর, মনে হচ্ছে একদম original. Nikola Tesla, fathers of energy, history of energy, এখানে টোটাল হিস্ট্রিটা রয়েছে। চলুন আমরা এল জিরো থেকে শুরু করি। এই সোলার ডোমের মধ্যে রিনিউয়াল এনার্জি সম্পর্কে অসংখ্য বিষয় রয়েছে, যেগুলো এই একটা ভিডিওর মধ্যে দেওয়া এক অসম্ভব ব্যাপার। এই সোলার ডোম সম্পর্কে টোটাল একটা ভিডিও আমি আমার এক পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। জিওথার্মাল পাওয়ার প্ল্যান্ট, এটা James Clerk Maxwell, James Clerk Maxwell. প্রত্যেকটাতে একটা করে গ্যালারি রয়েছে। এখানে টিকিট লাগলো দুশো টাকা। সিটিগুলোর কনসেপ্ট দেখুন, হ্যাঙ্গিং ফিউচার সিটি। আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ। ভালো থাকবেন সবাই, thank you.